গ্রামের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বটগাছটার নাম কালাবৃক্ষ। কেন এই নাম, তা কেউ ঠিক করে বলতে পারত না। তবে গ্রামের সব মানুষ বিশ্বাস করত, এই গাছটা সাধারণ কোনো গাছ নয়। দিনের বেলায় তার চারপাশে চুপচাপ নরম বাতাস বইলেও রাত নামার পর সেখানে অদ্ভুত সব শব্দ শোনা যেত। কান্না, হাসি, সূক্ষ্ম শিশি শব্দ, যেন কেউ ডেকে উঠছে অন্ধকারের ভেতর থেকে। গ্রামের বৃদ্ধরা বলতেন, বহু বছর আগে এখানে একটি বিশাল অগ্নিকাণ্ড হয়েছিল। সেই আগুনে কিছু মানুষ মারা যায়, আর তাদের অশান্ত আত্মা এই বটগাছে আশ্রয় নিয়েছে। গ্রামের লোকেরা রাতে কখনো সেখানে যেত না, এমনকি দিনের বেলাতেও গাছটির কাছে বেশি সময় দাঁড়াতেন না। কিন্তু রিফাত একজন শহরে পড়ুয়া ছাত্র, তাই বিষয়টা বিশ্বাস করল না সে। বরং সে সিদ্ধান্ত নিল, রাতে নিজেই বটগাছটার কাছে যাবে, প্রমাণ করবে যে সবই বাজে গল্প। সেদিন রাতে রিফাত হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। আকাশে চাঁদ নেই, চারদিক অন্ধকার, দূরে কুকুরের হাউমাউ ডাক আর পোকার শব্দ মিলিয়ে অদ্ভুত একটা পরিবেশ। বটগাছটার কাছাকাছি আসতেই বুঝল, গাছটা যেন নিজেই অন্ধকার ছড়াচ্ছে। তার অসংখ্য ঝুলন্ত শিকড় বাতাসে দুলছে। গাছটার নিচে দাঁড়াতেই একটা শীতলতা রিফাতকে ছুঁয়ে গেল। হঠাৎ টর্চটা ঝিমিয়ে গেল। এই আবার শুরু হলো, রিফাত বিরক্ত স্বরে। কিছুক্ষণ পর হালকা একটা টান টান অনুভূতি হলো। তার মনে হলো কেউ যেন খুব কাছাকাছি আছে। সে চারদিকে আলো ফেলতে চেষ্টা করলো, কেউ নেই। তখনই একটি শব্দ, রিফাত। রিফাতের রক্ত হিম হয়ে গেল। শব্দটা একেবারেই তার পিছন থেকে। সে দ্রুত ঘুরে দাঁড়ালো, কেউ নেই। শব্দটা আবার এলো, আরও কাছ থেকে। রিফাত, কেন এলে? তার বুক ধড়ফড় করতে লাগলো। সে যুক্তি দিয়ে নিজেকে শান্ত রাখতে চাইল, হয়তো তুহিন মজা করছে। সে জোরে বলল, কে? বের হয়ে আসো। কোনো উত্তর নেই। বরং গাছটার একপাশে অদ্ভুত ছায়া দেখা গেল। ছায়াটা মানুষের মতো, কিন্তু পায়ের নখের বদলে লম্বা শিকড়ের মতো কিছু নড়ছে। রিফাত পিছু হটতে লাগলো। ঠিক তখনই শিকড়ের ভেতর থেকে এক ভয়াবহ চেহারা সাদৃশ্য ছায়া বেরিয়ে এলো। তার গলা নেই, চোখ নেই, একটা পোড়া মুখ, যেন আগুনে ঝলসে যাওয়া মানুষ। মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে আর ধীরে ধীরে বলছে, আমাদের মুক্তি দাও। রিফাত চিৎকার করে দৌড় দিতে লাগলো, কিন্তু তার পা যেন কাদায় আটকে যাচ্ছে। পাশের বাতাসে ঘন হয়ে আসছে, মনে হচ্ছে কেউ পা ধরে টানছে। পেছন থেকে আবার সেই কণ্ঠ, থেমে যাও, ফিরে এসো। সে কোনোভাবেই দৌড়ে বাড়ি ফিরে দৌড় বন্ধ করলো। সারা রাত শরীর কাঁপতে কাঁপতে কাটল, কাউকে কিছু বলতে পারল না। পরের দিন সকালে শরীরটা ভারী ভারী লাগছিল। আয়নায় তাকিয়ে এসে চমকে উঠল। তার গলার পাশে কালো দাগ, যেন কিছু একটা ঢুকেছিল বা ধরে রেখেছিল। তুহিন আতঙ্কে চিৎকার করে উঠল, দাদা, এটা কি? তুমি কি কাল সারা রাত সত্যি বটগাছের কাছে ছিলে? রিফাত এইবার প্রথমবারের মতো ভয় নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু ওখানে আমি কিছু দেখেছি। তুহিন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাড়ির পাশের রফিক কাকু বলেছিল যে রাতে সেখানে যায় তাকে গাছের আত্মারা টেনে নেয়। তুমি কি সত্যিই কোনো ছায়া দেখেছো? রিফাত কিছু বলতে যাচ্ছিল, তখনই দরজার বাইরে অদ্ভুত খসখস শব্দ হলো, যেন শিকড় মাটির উপর দিয়ে টানছে। দুজনেই দরজা ফাঁক করে তাকাতেই দেখল মাটির উপর লম্বা বটগাছের শিকড়ের মতো কালো কিছু এগিয়ে আসছে। কোনো গাছ থেকে আসা নয়, এগুলো নিজেরাই নড়ছে, যেন জীবন্ত সাপ। হঠাৎ সেই শিকড়ের এক প্রান্ত দরজার নিচ নিচের ফাঁক দিয়ে ভিতরে ঢুকতে চাইছে। রিফাত দ্রুত পিছনে সরে গেল। তার মনে হলো গত রাতে যে ছায়া তাকে ডাকছিল সে এখন তার পেছনেই রয়েছে। হঠাৎ মাথার ভেতর এক কণ্ঠ, আমাদের মুক্তি দাও, গাছের আগুনের গল্প জানো না? এক অদ্ভুত দৃশ্য রিফাতের চোখ চোখের সামনে ভেসে উঠল। বহু বছর আগের আগুন, চিৎকার করা মানুষ, গাছের চারপাশে আগুনে আটকে পড়ে আত্মাদের দগ্ধ হওয়া। সেই আগুন গাছটিকে ভস্ম করার বদলে গাছটিকে অভিশপ্ত করে তোলে। আত্মারা এখনো মুক্তি পায়নি। রিফাত কাঁপা গলায় বলল, আমি কিভাবে তোমাদের মুক্তি দেব? কণ্ঠটা এবার স্পষ্ট, আগুন দিয়ে, আবার আগুন দিয়ে, কিন্তু এবার পুরোটা পুড়িয়ে দিয়ে। হঠাৎ দৃশ্য মিলিয়ে গেল। রিফাত মাটিতে লুটিয়ে পড়ল। তুহিন তাকে ধরে জিজ্ঞেস করল, দাদা, কি হলো? তুমি কি দেখলে? রিফাত চোখ মেলে বলল, বটগাছটা পুড়িয়ে ফেলতে হবে, না হলে ওরা আমাকে ছাড়বে না। গ্রামবাসীকে ঘটনাটা বলা হলে প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু রিফাতের গলায় কালো দাগ, শিকড়ের আঁচড়ের মতো চিহ্ন দেখে সবাই শিউরে উঠল। সেদিন রাতে গ্রামের কয়েকজন সাহসী লোক মশাল নিয়ে বটগাছটার দিকে গেল। তারা আগুন লাগালো। গাছটা প্রথমে আগুন ধরছিল না, যেন নিজেই আগুন ঠেলে দিচ্ছে। কিন্তু হঠাৎ গাছের ভেতর থেকে হাহাকারের মতো শব্দ উঠল। আগুন ছড়িয়ে পড়তে লাগলো। গাছের শিকড়গুলো পাগলের মতো ছটফট করতে লাগলো। মনে হলো গাছটাই বাঁচতে চাইছে। শেষে ভোরের আলো ওঠার আগেই গাছটি সম্পূর্ণ ভস্ম হলো। তারপর চারদিকে এক অদ্ভুত নীরবতা। পরের দিন রিফাতের গলার দাগ মিলিয়ে গেছে, তার চোখের নিচে কালো ছাপও উধাও। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু এখানেই গল্প শেষ নয়। রাত নামতেই গ্রামের শেষ প্রান্ত থেকে আবার সেই পরিচিত শিশির শব্দ শোনা গেল। মানুষজন ভাবল বাতাসের শব্দ, কিন্তু রিফাত জানত এটা কোনো বাতাসের শব্দ নয়। ধোঁয়ার ভেতর থেকে যেন চাপা কণ্ঠ কেউ বলছে, ধন্যবাদ, মুক্তি পেয়েছি, কিন্তু আরও কেউ আছে। রিফাতের বুকটা কেঁপে উঠল। গল্প শেষ হলেও অভিশাপ শেষ হয়নি এখনো। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাবেন কিন্তু।